এই যে শোল শোল শোল।
উনি পাইছে শোল, আমি পাইছি আমি পাইছি হলো কাতল মাছ তিন চারটা।
আপনি কি পাইছেন? মাশাআল্লাহ।
আমি শোল।
শৈল উঁচা করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকার মাছ চলছে বান্ধের কোলে মাছ ধরা, পলর নিচে এবং পলর পায়ের তলে, পায়ের তলে মানে পলর পায়ের তলে বেড়ে ফেলছি। চলছে মাছ ধরা। ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। উঁচা করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা পাইছেন না? হ্যাঁ মাশাআল্লাহ। দেখান একটু, দেখেন ছুটে না তিনি। গাইতে নেন, গাইতে নেন, গাইতে নেন, গাইতে নেন। মাশাআল্লাহ। কাকার মাছ। তবে সবাই কিন্তু মাছ পায় না, দুই একজন আছে যে তার কপালে মাছই জুটে না। তবে কম বেশি অনেকেই পায়, বেশিরভাগই দেখা যায় যে আজকে যেটা দেখছি আমরা যে নওলা, নওলার কাতল না। আপনি কি পাইছেন ভাই? কয়টা? তিনটা নওলা। মাস লুৎফর কি পাইছাও? মাশাআল্লাহ।
এই যে শোল শোল শোল।
উনি পাইছে শোল, আমি পাইছি আমি পাইছি হলো কাতল মাছ তিন চারটা।
আপনি কি পাইছেন? মাশাআল্লাহ।
আমি শোল।
শৈল কেমন লাগে?
ভাল লাগে।
মাশাআল্লাহ। কতদিন ধরে মাছ ধরেন?
মেলা দিন ধরে, চল্লিশ বছর।
কত বছর হবে? চল্লিশ বছর ধরে মাছ ধরেন।
হ্যাঁ, আর বাড়ি বাসন চর।
আপনার বাড়ি কোথায়? ভাসানচর। ভাসানচর থেকে আসছেন। খবর থাকে যে আজকে অমুক জায়গায় পড়বে,
হ্যাঁ, মোবাইল যোগাযোগ হয়।
সময় মোবাইলে যোগাযোগ হয়।
হ্যাঁ।
ধন্যবাদ।
ভাই একটু দেখো তো কি পাইলা। ওয়াও, কয়টা পাইছো?
পাইছি অল্প কটা, বেশি না।
মাশাল্লাহ। শেষ হচ্ছে আজকের মতো মাছ ধরার পালা। আবার নতুন কোনো কোলে, নতুন কোনো বিলে আপনাদের নিয়ে যাব। সাথে থাকবেন Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। আপনাদের সকলের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।